মহাসমারোহে হয়ে গেল কাঁচরাপাড়া বর্ষবরণ উৎসবের দ্বিতীয় বর্ষের শুভ সূচনা পর্ব। উৎসবের শুভ সূচনায় ছিল এক বর্ণাঢ্য র্যালির আয়োজন। দেখুন। অনুষ্ঠানের শুভ উদ্বোধন মুহূর্তে উপস্থিত হয়েছিলেন রাজ্যসভার মন্ত্রী দোলা সেন, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী ও পৌরসভার সকল পৌর পার্ষদগণ সহ উৎসবপ্রেমী মানুষেরা। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি এনএন বার্তায়।
তাহলে আমরা যারা বাংলায় বসবাস করি তারা বেঁচে থাকব। বহিরাগত।
আহ, সত্যি খুব ভালো লাগে। আহ, দোলাদি সহ পার্থদা, আমাদের সাংসদ, প্রিয় সাংসদ এবং রাজনৈতিক অভিভাবক, আর আমাদের বিধায়ক মাননীয় শুভ অধিকারী এবং আহ, শুভঙ্কর ঘোষ ভাই, চেয়ারম্যান হালিশহর পৌরসভা, এবং সকল কাউন্সিলররাই এসেছেন হালিশহর এবং কাঁচরাপাড়া, এবং বিশেষ সমাজসেবক আহ, এলাকায় যারা রয়েছেন তারাও উপস্থিত হয়েছেন। আহ, এ সত্যি খুব ভালো লাগছে। এবং আহ, এই যে আহ, মেলা মানে কি জানেন তো, সকলকে এক জায়গায় বন্ড- মানে এক জায়গায় করা, এবং সত্যি খুব ভালো লাগে। দেখুন, একটা আন্তরিকতা রয়েছে, মানে আপনার বাড়িতে যদি কোনো উৎসব হয়, যখন আপনার বাড়িতে গেস্ট আসে এবং আপনার আত্মীয়রা আসে, তখন যে আনন্দটা হয় সেই আনন্দ ফিলটাই আমরা করছি। আজকে অবভিয়াসলি মিস করছি আবু কাকাকে, কেন আবু কাকা থাকলে হয়তো আরো উনি বেশি খুশি হতেন এবং আহ, আরো বেশি জা- জাঁকজমক হতো। কেন আবু কাকা যেসব আহ, এখানে এই ফিল্ডে করে গেছে সেটা মানে ইউনিক, ওটা তো কারো কেউ তো জেরক্স কপি হতে পারে না। তো উনি যেটা করে গেছেন এবং এই অঞ্চলে মানুষ প্রচন্ড খুশি যে আবার এই মাঠটা আবার ডেভেলপ হয়েছে, আবার আহ, নতুন করে প্রোগ্রাম হচ্ছে। এবং আমাদের চিন্তাধারা রয়েছে, আহ, যে পোর্শনটা খুব নোংরা ছিল ওই জায়গাটা আমরা পরিষ্কার করেছি, ওই জায়গাটা একটা শিশু উদ্যান করা হবে, ছোটদের পার্ক করা হবে, যেখানে ছোট ছোট বাচ্চারা খেলতে পারবে।